লাইট, পৃথিবীর সেরা লাইট, হ্যাঁ একদম ঝগ লাইট, এটাকে বলা হয় কি সানফ্লাওয়ারের ঝগ লাইট।
সার্চ লাইট, আচ্ছা, জগ লাইট, আচ্ছা ভাই ডান পাশেরটা,
একটা লাইট কোনটা আলো বেশি দেখেন তো, ডান পাশেটা আলো ভালো না? আমার দিকে দেখেন ক্যামেরাটা ভাইদেরকে, হ্যাঁ কোনটা আলো বেশি দেখেন, আলো দেখান।
জি ভাই ডান পাশেরটা
হ্যাঁ তাহলে এটা নিবেন, এই বড়টা নিবেন, কোনো প্রয়োজন আছে?
না, কোনো প্রয়োজনই নেই ভাই, না ভাই এটা প্রয়োজন আছে।
এই ছোটটা হেভি আলো, হেভি আলো, এটা 180, এটা অফার প্রাইস, বেশিক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনি থাকবেন ততক্ষণ পর্যন্ত দিব ভাই, ঠিক আছে?
জি জি,
এটার প্রাইস থাকবে মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা,
সোলার চলতেছে, চলতেছে, এই দেখেন চার্জ হচ্ছে।
মানে চার্জ হচ্ছে। আচ্ছা জি ভাই বন্ধ হয়ে গেছে তো, চার্জ হচ্ছে।
এখন এটা আমি হাত দিলাম, বন্ধ হয়েছে। এখন আমি ছেড়ে দিলে কি হবে? অটোমেটিক চার্জ আছে, চার্জ দিতে হবে না।
আচ্ছা উপরে সোলার প্যানেল, আচ্ছা
এই যে সোলার সিস্টেম, আপনি যারা ঘরে চালাবেন এদের জন্য, এখানে হাত দিবেন বন্ধ, হ্যাঁ সোলার বন্ধ।
জি জি,
যখন হাতটা ছেড়ে দিবেন অটোমেটিক চার্জ হবে, আপনি কিছু করতে হবে না, চার্জ করতে।
আচ্ছা অটোমেটিক চার্জ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে চলে এসেছে নতুন একটি টর্চ লাইটের ভিডিও নিয়ে। সাথে আছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাইয়া।
আজকে নাকি বিজয় মাসের শেষ অফার এবং কি 2024 সালের শেষ অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ আজকে একেবারে মানে ধামাকা একটা প্রাইস দেবো আমাদের প্রবাসী ভাইদের জন্য, বা বাংলাদেশের যত 64 জেলা আছে 64 জেলার জন্যই আজকে অফার থাকবে লং টাইম, পুরো বিজয়ের মাস, ফুল বিজয়ের মাসের অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে আমরা চলে যাব কি zoom light দিয়ে। হ্যাঁ আজকে আমরা zoom light দিয়ে শুরু করব আজকে।
আচ্ছা, আজকে ধামাকা অফার থাকবে।
হ্যাঁ আজকে আমাদের কাছে zoom light তিনটা মডেল আসছে নতুন, torch জুম দুইটা, এই তিনটা, এই তিনটা হলো কি ভাইয়া torch জুম আপডেট, এগুলি হলো আপডেট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট আসছে এগুলা।
আমি আজকে আপডেটের প্যাকেটগুলি আমি আজকে দেখায় দিব।
জি
অনেক ভিডিওতে তো আমরা প্যাকেট দেখাই না, আজকে প্যাকেট দেখায় দেবো। আজকে আসছে ম্যাক্সনের একটি মাল আসছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, জুম লাইটিং।
আচ্ছা, ম্যাক্সন, আচ্ছা
হ্যাঁ লেখা যায় 15 ওয়াট, USB type C charger, হ্যাঁ 3.7 ভোল্ট, 7000 mAh battery.
আচ্ছা, zoom light, আচ্ছা জি জি, ওকে,
মানে কি মাথা নষ্ট একটি মানে torch, একটি torch, এই টেস্টটা এইটা, হ্যাঁ মাথা স্টিলের লোহার ভারীর, হ্যাঁ যেমন মাথা নষ্ট একটি torch, যেটা ঝুম, এটা হলো ঝুম, এই যে ঝুম, এই ঝুমিং, হ্যাঁ এই যে দেখতেছেন না, এটা অনেক আলো, হ্যাঁ এটা অনেক আলো, এটা ছোট এই বড়, হ্যাঁ এটা মাথা নষ্ট, এটাও আলাদা স্টিলের, এটা কাটবে না, এটা কাটবে না, হ্যাঁ অনেকগুলি তো আপনার কাটে, আর এগুলি কাটবে না, হ্যাঁ এটি মাথা নষ্ট।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, জুমিং, ওকে, অনেক আলো, মাথা নষ্ট আলো। আচ্ছা জি জি,
আমি একটু চালানোর আগে আমি একটু লাইটটা নিভে দেখাচ্ছি একটু, হ্যাঁ লাইটটা অফ করে দেখাই, না হলে বুঝবেন না আপনারা।
আচ্ছা লাইট অফ করে আমরা দেখতে পারবো ক্লিয়ার। ওকে, ফুল অন্ধকার হয়ে গেছে।
এই যে এই যে ফুল অন্ধকার হয়ে গেছে দেখছেন, আমি কি করলাম, এই যে ছোট আলো, এটা 2 থেকে 3 মাইল ভাই, একেবারে মাথা নষ্ট আলো, হ্যাঁ একেবারে।
জি জি, আচ্ছা, আপনার চোখ যত দূর যাবে আলো তত দূর যাবে।
হ্যাঁ আপনি এদিকে দেখান, একটু এদিকে দেখান, হ্যাঁ এই যে মানে কি বলবো, মানে দিনের বেলা, দিনের বেলা, দিনের বেলা, রাত্রের বেলা হলে কি অবস্থা হবে ভাইয়া, মাথা নষ্ট।
জি জি, চমৎকার আলো। আচ্ছা জি ভাই,
হ্যাঁ একেবারে আপডেট। এই যে একটি মাল দেখতেছেন, মাথা নষ্ট একটি লাইট।
জি
এই লাইটটি আজকে প্রাইস থাকবে, আমাদের অফার প্রাইস থাকবে একদম চাইনিজ প্রাইস। হ্যাঁ, মাত্র মাত্র কি বলবো, এটা একেবারে মানে অফারের শেষ অফার দিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা ভাই, কত ভাই?
হ্যাঁ, মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা।
ওকে, অনলি 1700 টাকা। কয়দিনের জন্য ভাই?
এটা এই বিজয়ের মাসের জন্য।
শুধু বিজয় মাসের জন্য?
হ্যাঁ, বিজয়ের মাসের জন্য। এটা দেখা যাচ্ছে, দেখেন যে এটা লাইটিং এর সবকিছু দেখা, এমনকি হ্যাঁ, এমনকি এটা টাইপ সি চার্জার, মাথা নষ্ট, এক কথা শেষ, টাইপ সি চার্জার।
আচ্ছা, কত পার্সেন্ট চার্জ আছে সব দেখা যাচ্ছে। আচ্ছা
হ্যাঁ, মাথা নষ্ট, এটা ওয়াটার প্রুফ, ফুল ওয়াটার প্রুফ।
আচ্ছা,
হ্যাঁ, একটি লাইট দেখলেন, আরেকটি লাইট দেখাচ্ছি আমি, এই একটি ছোট, তার ছোটটা, এটা 2 ব্যাটারি এটা।
জি জি, আচ্ছা ছোটটা,
হ্যাঁ, এটা এই যে দেখেন আলো, একই আলো, মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট ভাই।
আচ্ছা একই আলো। ওকে, চমৎকার আলো ভাই। আচ্ছা
বললাম না, আগে দেখবেন অনেকে দেখবেন লাইট আনছে এই জুম torch, একদম হালকা ব্যাটারি, আর এটা হলো ভারী ব্যাটারি, বুঝতে পারছেন?
জি, আচ্ছা জি ভাই,
দেখবেন জিএসএস এর হালকা ব্যাটারি আছে, কিন্তু এটা হলো কি ভাই, এটা হলো মাথা নষ্ট ব্যাটারি। হ্যাঁ, একেবারে মানে লিথিয়াম, এটা হ্যাঁ লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা ভাই, লিথিয়াম ব্যাটারি।
এটারও আমি বক্স দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটাও দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে একটু দেখান, একটু কাছে এসে, হ্যাঁ কাছে এসে দেখান এটা।
আচ্ছা এটা এই যে এটার বক্স এটা।
হ্যাঁ, 6000 এমএস ব্যাটারি।
আচ্ছা
হ্যাঁ, এটাও 6000 এমএস ব্যাটারি, এটা 10 ওয়াট, 10 ওয়াট, 15 ওয়াট, 10 ওয়াট।
ওকে ওকে, জি ভাই।
হ্যাঁ, আরেক এটা আজকে প্রাইস দেবো একটা ধামাকা প্রাইস ভাইয়া, এটা আজকে দেবো 1450, 1450, 1450।
আচ্ছা, এটার প্রাইস আজকে কত দিবেন ভাই? কত ভাই? অনলি 1450। আচ্ছা
এই একটি লাইট দেখেন, আরেকটি লাইট দেখেন, মাথা নষ্ট, ছোট zoom light, এই যে এই একই ম্যাক্সনেরই, এটাও ম্যাক্সনেরই ভাইয়া।
ভাই, এইটা কি লাইট? ওকে, এটা জুম। ওকে, আচ্ছা এই যে এটার কার্টুন এটা।
হ্যাঁ, ম্যাক্সনেরই মালটা এই যে একটু দেখান, একটু ম্যাক্সনেরই ঝুম torch, ঠিক আছে, মাথা নষ্ট প্যাকেট ভাই, ম্যাক্সন 701।
ওকে ওকে,
হ্যাঁ, দেওয়াই আছে ভাই ওয়ারেন্টি 2 মানে 2 ইয়ার্স।
2 ইয়ার্স ওয়ারেন্টি।
এই দেন 15 ওয়াট, এই ছোটটাও 15 ওয়াট, 5000 এমএস ব্যাটারি, টানা 4 ঘন্টা চলবে, 4 ঘন্টা চলবে, কোনো লাইটে নাই, ছোট লাইট 4 ঘন্টা চলে, এই একটা লাইট আছে 4 ঘন্টা চলে ভাই।
ওকে, আচ্ছা 4 ঘন্টা। আচ্ছা ভাই,
এটাও আলো দেখেন, মাথা নষ্ট আলো, এক মাথা মাথা নষ্ট, মাথা নষ্ট, এক কথা শেষ ভাই, এক কথা শেষ, মাথা নষ্ট।
ভাই এত আলো ভাই। আচ্ছা
এই ছোট লাইটটা যদি চালান তাও আপনারা খামারে ইউজ করতে পারবেন, খামারে ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটা আজকে প্রাইস দেবো মাত্র একদম অফার প্রাইস থাকবে 950।
ভাই 950 টাকা,
এই লাইটটার আজকে প্রাইস থাকবে কত?
অনলি 950 টাকা।
950। মাথা নষ্ট একটি প্রোডাক্ট, মাথা নষ্ট একটি প্রোডাক্ট।
জি ভাই।
আরেকটি প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, একই কোম্পানির এই যে একটি দেখেন একটি লাইট, মানে কি বলবো, এটা সবাই জানে এটা কি, এটা রিভিউটা কি, এটা একেবারে মাথা নষ্ট আলো।
আচ্ছা, এরপর কোনটা আছে ভাই? আচ্ছা ভাই, আচ্ছা
হ্যাঁ, একেবারে কি বলুন ভাই, মাথা নষ্ট।
ফক ফক হয়ে গেছে ভাই।
হ্যাঁ, মাথা নষ্ট, এক কথা শেষ, এগুলি মানে বলার কিছু নেই ভাই, একেবারে সাদা, ধবধবা সাদা।
জি ভাই,
হ্যাঁ, এটা সুই সুই সুই, এটা দিনের বেলা ভাই, রাতের বেলা হলে কি হবে আলোটা, মাথা নষ্ট আলো, একেবারে মাথা নষ্ট আলো।
ওকে, এটা সুই পরে সুই উঠাতে পারবেন। আচ্ছা ভাই, ভাই আচ্ছা
হ্যাঁ, এটা আপনারা যারাই নিবেন, এটা আপনারা যারাই নিবেন আজকে অফার থাকবে এটা।
জি ভাই,
হ্যাঁ, এটা আজকে অফার থাকবে, এটার উপরে অফার আছে ভাইয়া মাত্র 1150, 1150, 1150, 1150।
কত ভাই আজকে এটা? 1150 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, ওকে
ওকে, আরেকটি লাইট দেখাবো, যে লাইটটা আপনার সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, সবচেয়ে অনলাইন যান যেখানে যাবেন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, একদম স্টিল, একদম স্টিল, একদম মেটাল, কেউ বলবে না প্লাস্টিক, মেটাল।
ওকে ওকে, মেটাল বডি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একবারে মনে করেন যে একটা চোখ বন্ধ করে চালাবেন একদম, মানে কি বলবো এটা দেখেন ভাই, কি আলো, কি আলো দেখেন ভাই, মাথা নষ্ট আলো, একেবারে মাথা নষ্ট আলো।
চমৎকার হলো ভাই, মাথা নষ্ট আলো।
হ্যাঁ, একেবারে এই এদিকে আমি দেখাই, এদিকে দেখালে আপনারা বুঝবেন আলোটা, এদিকে দেখালে বুঝবেন।
আচ্ছা
হ্যাঁ, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো।
আচ্ছা, জি ভাই, এটার প্রাইস কত দিবেন ভাই?
হ্যাঁ, একেবারে যদি যারাই নেবেন এই লাইটটা মন ভরে চালাবেন।
জি, চালাবেন।
হ্যাঁ, মন ভরে চালাবেন। অল্প কিছু লাইট আছে, একটু দেখা দেন, অল্প কিছু লাইট আছে।
আচ্ছা,
হ্যাঁ, অল্প কিছু লাইট আছে, প্রায় 100-র মতো লাইট হবে। আপনি এটা নিতে পারেন আজকে, এটা অফার দিয়ে দেবো। এটা দেখবেন 1400-1500 টাকা বিক্রি করতেছে, আমরা বিক্রি করবো কত?
জি ভাই, কত ভাই?
বিজয়ের মাস, বিজয়ের মাসে রেট দেবো আজকে। হ্যাঁ, আজকে বিজয়ের মাসে রেট দেবো এটা 900 টাকা, অনলি 900 টাকা।
কত ভাই? অনলি 900 টাকা। আচ্ছা,
এটা পড়বে কত? 900 টাকা।
একটা না কত কতক্ষণ ভাই?
এক টানা চালাবেন, এক টানা মিনিমাম 3 থেকে 4 ঘন্টা, 4 ঘন্টা টানা।
আচ্ছা ভাই, ওকে।
হ্যাঁ, আরেকটি মডেল দেখাবো আমরা।
আচ্ছা
হ্যাঁ, এই একটি মডেল আছে, এটার দাম আরো কম, 400 টাকা। এগুলি ভালো হবে না, এগুলি দেখাও লাভ নাই। এটা আমি zoom light, ওটাও zoom light.
আচ্ছা,
আমি আরেকটি লাইট দেখাই, জিএসএস। হ্যাঁ, জিএসএস।
জিএইচএস।
হ্যাঁ, জিএসএস এর মডেলটা কত?
আচ্ছা,
8030 আর 30 ওয়াট।
ওকে ওকে ভাই, এটা আলো তো অনেক ভাই, মাথা নষ্ট আলো।
এটা 30 ওয়াট। এই যে দেখেন আলো, এটাও আলো অনেক, 30 ওয়াটের, এটাও আলো, মাথা নষ্ট আলো। হ্যাঁ, এটা হলো জাপানি ব্র্যান্ডের, এটা জিএসএস ব্র্যান্ডের।
জি ভাই,
হ্যাঁ, এটা জিএসএস ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা আপনারা যারাই নেবেন, এটা আপনারা যারাই নেবেন, আজকে প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা।
জি ভাই, কত ভাই? অনলি 2400 টাকা। আচ্ছা, মাথা নষ্ট অফার।
আরেকটা লাইট আছে জিএসএস এর, হ্যাঁ, 9030, 9030।
ওকে ওকে,
যারাই নিবেন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে হবে।
জি ভাই,
এই প্রাইসগুলো হলো চায়না প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আলো কি মাথা নষ্ট, এক কথা আলো সে 600 মিনিট চলবে এগুলি, 600 মিনিট মানে 10 ঘন্টার মতন চলবে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনি 2400 টাকা, এটাও 2400 টাকা।
জি ভাই, এটা 2400 টাকা।
এটা এই দেখেন, এটা ডিম লাইট, এই দেখেন ম্যাগনেট, মাথা নষ্ট, ডিজে লাইট, হ্যাঁ, কালারফুল লাইট, এটাও হেভি লাইট।
আচ্ছা, ওকে, কালারফুল লাইট আছে। ওকে,
আরেকটি লাইট দেখাবো আপনাকে, zoom light. জুম লাইটের শেষ নাই ভাই আমার কাছে, zoom light আরো আসলো, আমি উঠাই নেই, সব লাইট আনি নেই এখনো।
জি,
একটু দেখেন 180 ওয়াট, 180 ওয়াট।
880 ওয়াট।
এই এটাতে চাঁদ দেখানো লাইট, এটা চাঁদ দেখা লাইট।
জি ভাই, এটা দিকে চাঁদ দেখা যায় ভাই।
হ্যাঁ, এটা এই দেখেন আলোটা, হ্যাঁ, এই যে মাথা নষ্ট, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট, একেবারে মাথা নষ্ট, পিক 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 করবে আলোতে।
আচ্ছা ভাই, ভাই এটা আলো তো মাথা নষ্ট আলো ভাই। জি ভাই,
হ্যাঁ, দেখেন না, একেবারে আপনি যারা বর্ডার গার্ড দিবেন তাদের জন্য, যারা মাছ ধরবেন তাদের জন্য 600 মিনিট, 600 মিনিট এরকম সাদা থাকবে, 600 মিনিট।
জি
হ্যাঁ, 600 মিনিট।
জি, এটা কত থাকবে ভাই?
এটা আজকে থাকবে প্রাইস একদম ধামাকা প্রাইস, এটা আজকে ধামাকা প্রাইস থাকবে।
জি
হ্যাঁ, এটা আজকে করে দেব মাত্র মাত্র 2900, 2900, 2900, 2900।
জি, 2900, অনলি 2900 টাকা,
এটা থাকবে কি China rate, China rate.
China rate. ওকে,
আমাদের এগুলি চায়না রেট। এটি দেখবেন বাজার 5000 6000 টাকা সেল করতেছে। হ্যাঁ, 5000 6000 টাকা সেল করতেছে এই লাইট।
জি জি,
আমরা করি কত? 2900, মডেল নাম্বারটা SP1800W।
2900, দৃশ্য। ওকে
হ্যাঁ, মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট। আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, এই একটা ধামুর লাইট, ধামুর লাইট।
ভাই, এটা কি ভাই? ওকে
হ্যাঁ, মাথা নষ্ট একটি লাইট। হ্যাঁ, এই লাইটগুলি আমাদের কাছে স্টকে নাই, থাকলে আপনাদের বলতাম।
জি ভাই।
আমাদের প্রোডাক্টগুলি আসবে, বছরের শেষেই আসবে। হ্যাঁ, আসলে আমরা প্রাইস দিব, ঠিক আছে?
ওকে জি ভাই।
ধামাক্কা প্রাইস পাবেন, একদম পানির দামে পাবেন, ঠিক আছে? এটা আর এটা একই ভাই, এটা আর এটা একই, শুধু এটা হলো 200 ওয়াট, এটা হলো 180 ওয়াট।
আচ্ছা ওকে
আপনি এটা নেওয়ার এখন আপাতত কোনো প্রয়োজন নাই, এটা নিতে পারেন নির্দ্বিধায়। হ্যাঁ, কারণ এই লাইটের ব্যাটারি একটা নষ্ট হলে চারটাই নষ্ট, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা, চারটা ব্যাটারি থাকে।
চারটা ব্যাটারি।
আচ্ছা
ওকে,
জি ভাই, এরপর কোনটা ভাই?
এখন আমি আরেকটি লাইট দেখাবো, যেই লাইটটি হলো মানে কি বলবো, মাথা নষ্ট একটি লাইট দেখাবো, যে লাইটটা বড় লাইট, মিস্টার লাইট। হ্যাঁ, এটা হলো মিস্টার লাইট।
ওকে, মিস্টার লাইট।
হ্যাঁ, Guinness book all record.
আচ্ছা, Guinness book world record. Okay
এই লাইটগুলি, বড় লাইটগুলি যদি আপনারা নিতে চান নিতে পারেন। হ্যাঁ, এটা হলো বড় লাইট।
জি।
হ্যাঁ, এই বড় লাইটের আলো দেখেন, আর ছোট লাইটের আলো কত দেখছেন।
আচ্ছা জি।
এখন এই বড় লাইট দেওয়ার তো কোনো প্রয়োজন আছে?
না ভাই।
এই দেখেন একটা লাইট আমি মারতেছি, দেখেন এই যে একটা লাইট মারতেছি আর এই একটা লাইট মারতেছি। হ্যাঁ, দুইটা লাইটই দেখেন, দুইটা লাইট আমি আপনি দেখেন এই যে জায়গাটা। হ্যাঁ, এই যে দেখেন একটা লাইট, একটা লাইট, কোনটা আলো বেশি দেখেন তো?
ভাই ডান পাশেরটা।
ডান পাশেটা আলো ভালো না? আমার দিকে দেখেন ক্যামেরাটা ভাইদেরকে।
জি
হ্যাঁ, কোনটা আলো বেশি দেখেন, আলো দেখান।
ভাই, ডান পাশেরটা।
হ্যাঁ, তাহলে এটা নিবেন, এই বড়টা নিবেন, কোনো প্রয়োজন আছে?
না, কোনো প্রয়োজনই নেই ভাই। না ভাই, এইটা প্রয়োজন আছে।
এই ছোটটা হেভি আলো, হেভি আলো, এটা 180 ওয়াট আর এটা হলো 10 ওয়াট।
10 ওয়াট।
কই 10 ওয়াট আর কই 180 ওয়াট, মানে কি বিশাল।
হ্যাঁ।
আর এটা দেখেন যে এটা এইভাবে যখন দিবেন তখন কি এটার সাথে এটা পারবে?
না ভাই, না, এটাকে এটা খেয়ে ফেলছে।
দেখেন তো এটার সাথে এটা পারবে? হ্যাঁ, এটা কি খেয়ে ফেলছে, একটা এটা খেয়ে ফেলছে, দেখেন এটা নাই, আছে নাই।
জি জি হ্যাঁ। না ভাই।
ওকে, তাহলে আমার এটা নেওয়ার দরকার নাই, এটা নিলেই এনাফ।
আচ্ছা, এনাফ। আচ্ছা,
এটা যাবে 4 ঘন্টা, এটা যাবে কত? 10 ঘন্টা, 10 ঘন্টা।
10 ঘন্টা। আচ্ছা,
তাহলে 2900 টাকায় পাচ্ছেন এই বড় লাইটের বাপ।
10 ঘন্টা।
হ্যাঁ, বড় লাইটের বাপ।
ওকে।
এখন যদি আপনারা যদি তারপরে বড় লাইট নিতে চান সেক্ষেত্রে আমি বলবো যে এটা নেন, নিউম্যাক্সের বড় লাইটটা নেন, এটা আপনার 4-5 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা ভাই, এরপরে কোনটা? নিউম্যাক্স। ওকে। আচ্ছা,
হ্যাঁ, এটা নেন, এটার দাম পড়বে মাত্র মাত্র এটার দাম এবারকে কমায় দেবো, একদম পানির দাম করে দেবো। হ্যাঁ, 3000 টাকা, 3000 টাকা।
কত ভাই? অনলি 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার আলো।
এই যে দেখেন আলো, বিদি কালো, বিদি কালো। হ্যাঁ, এটা নিউম্যাক্সের এই মডেলটা কত আজকে দেখায় দেন, মডেলগুলি দেখায় দেন।
জি ভাই।
এই যে 408, 3000 টাকা।
আচ্ছা, এই যে নিউম্যাক্সের কার্টুনটা। আচ্ছা, 408। ওকে
টোকিও সেটের এই লাইটটা নিয়ে যাবেন, মাছ ধরার জন্য যদি নেন, বড় লাইট যদি নিতে চান, ঠিক আছে, এটাও নিয়ে যেতে পারেন।
জি, টোকিও সেট।
এটাও 4 ব্যাটারির, এটা রাখা যাবে 2800 টাকা, 2800 টাকা।
ওকে, 2800 টাকা।
মডেল নাম্বার হলো 9700।
আচ্ছা, এটা আলোটা দেখি ভাইয়া।
এটা আলোটা দেখতে চান?
জি ভাই।
ওকে ওকে, এটার আলো অনেক, মাথা নষ্ট আলো।
আচ্ছা, মাথা নষ্ট আলো।
হ্যাঁ, ওকে, এটাও মাথা নষ্ট আলো।
ওকে
আরেকটা লাইট যদি নিতে চান সেক্ষেত্রে আরেকটা লাইট নিতে পারেন, টোকিও সেটের আরেকটি 4 ব্যাটারি, হ্যাঁ 4 ব্যাটারি, দেখেন আলো, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো।
জি 4 ব্যাটারি। আচ্ছা, এই যে এটা মাথা নষ্ট আলো।
হ্যাঁ, এটার মডেল নাম্বারটা কত?
আচ্ছা, কত ভাই?
1600 মডেল, 1600 মডেল।
1600 মডেল। এই এক চার্জে সারা রাত যাবে ভাই?
হ্যাঁ, এক চার্জে 4 থেকে 4 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা, 4 থেকে 4.5 ঘন্টা।
ওকে।
হ্যাঁ, এটাও 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা
যদি আপনার 5 ব্যাটারি চিকন লাইট নেন, 5 ব্যাটারি চিকন লাইট নেন, এ নেন 2000 টাকা।
আচ্ছা, জি ভাই, 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। এই যে এটা সানফোর্ডের, হ্যাঁ 2000 টাকা, 2000 টাকা।
এই সানফ্রোট। ওকে। আচ্ছা
আর একটি যদি টোকিও সেটের 4 ব্যাটারি নেন, টোকিও সেট 4 ব্যাটারি, এটার মডেল নাম্বারটা দেখায় দিন।
আচ্ছা, জি, আচ্ছা, 97।
হ্যাঁ, 97, 96, 96।
ওকে
এটা আলোটা অনেক ভালো, চিকন লাইট যদি নেন। হ্যাঁ, ওকে, ওই যে 96 এর প্যাকেটটা দেখায় দেন, 96, 96, 96 যদি নেন কেউ 2200 টাকা।
ওকে। আচ্ছা, এই যে 96, এই যে।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
ওকে। আচ্ছা, এরপরে কোনটা ভাই?
এরপর দেখাবো আমি আরেকটি লাইট, 3 ব্যাটারি, সানফোর্ডের 3 ব্যাটারি, সানফোর্ডের 3 ব্যাটারি।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন 4913, 4913, Sanford, made in Japan, made in Japan, Sanford জাপানি কোম্পানি।
আচ্ছা, ওকে। আচ্ছা, made in Japan. Okay. আচ্ছা, এটা কত দিবেন ভাই?
তারপর এইটাও যদি নেন, এটাও আপনাদের জন্য রাখা যাবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা।
এটা 1750 ছিল, বিজয়ের মাসের রেট, বিজয়ের মাসের রেট, বাংলাদেশ কাঁপানো রেট, বাংলাদেশ কাঁপানো রেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা সানফোর্ড ওয়াটারপ্রুফ, সানফোর্ড ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা
এই এটা হলো 2550 টাকা রেট ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে যা দেখানে, যেটা 3 মাস পানির তলে রাখলেও কিচ্ছু হবে না, পানির তলে রাখলেও কিচ্ছু হবে না।
3 মাস পানি তলে রাখলে কিচ্ছু হবে না।
449, 449, এটা 2550 প্রাইস ছিল, আজকে করে দেবো 2050, 2050 বিজয়ের মাসের জন্য, বিজয়ের মাসের রেট, বিজয়ের মাস।
ওকে, এটা কত ভাই আজকে? আজকে কত? অনলি 2050। আচ্ছা
এই একটা আছে দেখেন ম্যাক্সেল বাড়ি, 3 ব্যাটারির ম্যাক্স 2।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আলোটা, এই যে দেখেন আলোটা দেখাই আমি, এই যে কোম্পানিটা দেখাই, এই যে কোম্পানিটা, যে ম্যাক্স 1, ম্যাক্স 2, যে নিচে ম্যাক্স 2, ম্যাক্স 2।
আচ্ছা আচ্ছা, ম্যাক্স 1 ম্যাক্স 2।
হ্যাঁ, ম্যাক্সেল বাড়ি 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি ম্যাক্সেল, 3 ব্যাটারির লাইট, যারাই নিবেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
ওকে, জি, অনলি 1200 টাকা। ওকে। আচ্ছা, এরপর কোনটা?
ম্যাক্সেল বাড়ি আরেকটা আছে 2 ব্যাটারির, ম্যাক্সেল বাড়ি বা আরেকটা ব্যাটারি আছে 2 ব্যাটারির, এটা জাপান ম্যাক্স 1, জাপান প্যাকেটে গায়ে ব্যাটারিতে 3 জায়গায় জাপান।
আচ্ছা আচ্ছা, ম্যাক্স 1। ওকে, ব্যাটারিতে, হ্যাঁ,
এটা নিতে পারেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। ওকে,
ম্যাক্সেল বাড়ি 1200 টাকা। সানফোর্ডে 2 ব্যাটারি লাইট, সানফোর্ডের 2 ব্যাটারি লাইট যদি নেন 1250 টাকা।
জি।
সানফোর্ডের 2 ব্যাটারি লাইট 1250 টাকা। এই যে মডেলটা দেখা দেন 4132SL, এই যে মডেলটা।
আচ্ছা, মডেলটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1250 টাকা, 1250 টাকা।
আচ্ছা, এই যে মডেলটা, এই যে। আচ্ছা,
আরেকটি মডেল দেখা দেয় জিপাসের।
এরপর কোনটা?
হ্যাঁ, মডেল নাম্বার 2024, 2024, 2 ব্যাটারি লাইট, চিকন লাইট।
ওকে, 20-24। আচ্ছা, মাথা নষ্ট।
যদি কেউ চিকন লাইট নিতে চান, চিকন লাইট নিতে চান, তাহলে এটা রাখা যাবে মাত্র 850 টাকা।
জি,
2 ব্যাটারি চিকন লাইট 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আচ্ছা,
আরেকটি 2 ব্যাটারি চিকন লাইট, 2 ব্যাটারি 20-22 যদি কেউ নিতে চান, সবার জন্য 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
20-22। জি,
আর একটি যদি নিতে চান 2 ব্যাটারি জিপাস, 2 ব্যাটারি জিপাস চিকন লাইট, ছোট লাইট যদি নিতে চান, পাওয়ারফুল লাইট কেউ, সেক্ষেত্রে এটাও রাখা যাবে 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
আর একটি লাইট যদি নিতে চান কেউ, 2 ব্যাটারির লাইট ছোটোর ভিতরে, ছোটোর ভিতরে যদি কেউ নিতে চান সেটাও আপনি রাখা যাবে মডেল নাম্বার 2023, এটাও আপনি রাখা যাবে মাত্র 550 টাকা, 550 টাকা, 550।
আচ্ছা, ওকে
জিপাসের একটি লাইট আছে দেখেন, দুই ব্যাটারি, মাথা নষ্ট, টাইপ সি চার্জারের, প্রচুর আলো, প্রচুর আলো, প্রচুর আলো, একেবারে মানে বিগ লাইটের আলো। হ্যাঁ, টাইপ সি চার্জার, চার্জারের দাম আছে 500 টাকা এটার।
জি ভাই।
হ্যাঁ, ডিপ লাইট ইন্ডিকেটার অফ, এটা আপনি যারাই নিতে চান টাইপ সি চার্জারের একদম পানির দাম আজকে। হ্যাঁ, 750, 750।
আচ্ছা,
একটি দেখেন জিপাসের ছোট্ট একটি লাইট, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো, টাইপ সি চার্জার, যারাই নেবেন এটা 500 টাকা, শুধুমাত্র 500 টাকা, অনলি ফর 500 টাকা।
অনলি 500 টাকা।
মাথা নষ্ট একটি লাইট, মাথা নষ্ট একটি লাইট।
আচ্ছা,
যদি আরেকটি কেউ নিতে চান মেটাল বডি, চুম্বক লাইট, ম্যাগনেট লাইট, যেগুলি বাইতুল মোকাররমে বিক্রি হয়, এই যে দেখেন magnet light, magnet light, magnet, এটিতে আপনি মানুষের, এটিতে মানুষের মাথা ফাটাবেন, মানুষের মাথা ফাটাতে পারবেন এগুলি দিয়ে।
মেটাল বডি, জি ভাই, magnet. আচ্ছা
মাথা নষ্ট আলো ভাই, মাথা নষ্ট আলো, দেখছেন আলো, ছোট লাইট কিন্তু প্রচুর আলো, ছোট মরিচ ঝাল বেশি।
ভাই, প্রচুর আলো ভাই, ঝাল বেশি। ওকে,
এই লাইটটা হলো হ্যাঙ্গিং করতে পারবেন, ম্যাগনেটে এভাবে লাগা রাখতে পারবেন, ঠিক আছে, যে ইচ্ছে করতে পারবেন।
আচ্ছা,
এই লাইটটা আপনার বাজারে মিনিমাম 1200 থেকে 1400 টাকা সেল হয়। তো এটা আজকে দেবো কত?
কত ভাইয়া?
মাত্র অফার প্রাইস দেবো এটা 650, 650, 650, 650।
কত? আচ্ছা, অনলি 650 টাকা। ওকে, আচ্ছা, আচ্ছা, এরপরে কোনটা?
বিজয়ের অফার, বিজয়ের অফার। এরপর দেখাবো আরেকটি জিপাসের মাথা নষ্ট একটি লাইট, জিপাসের সিলিক কালার, 3 ব্যাটারি লাইট, 1650, 1650।
আচ্ছা, স্নেক কালার। আচ্ছা, অনলি 1650। আচ্ছা,
জিপাসের আরেকটি দেখাবো সিলিক কালারের, হ্যাঁ, 2 ব্যাটারি লাইট, এটা যারাই নেবেন 1250, 1250, 1250।
ওকে ওকে, আচ্ছা,
একটি জিপাসের ছোট 2 ব্যাটারি লাইট 1250, 1250।
কত ভাই? আচ্ছা,
আজকে থাকবে কি টোকিও সেটের 3 ব্যাটারি, টোকিও সেটের 3 ব্যাটারি, যারাই নিবেন মন ভরে চালাবেন।
কত ভাই?
হ্যাঁ, টোকিও সেটের এই যে মালটা দেখান 2200 বি, বাইতুল মোকাররম 2200 টাকা 2300 টাকা সেল করে, আমরা দিব মাত্র 1750, 1750, 2200 বি, মেড ইন জাপান খোদাই করা, জেড ইন জাপান খোদাই করা, হ্যাঁ জাপান খোদাই করা।
জি, 2200 বি। জি, অনলি 1750। ওকে, আচ্ছা, জি,
তা বলে যে জাপানের না, তা না। একটি দেখেন জিপাসের মাছ ধরা লাইট, বিগ লাইট, মোটা, যারা যার পুরাটাই র, হ্যাঁ একেবারে র, এক টানা 4 থেকে 5 ঘন্টা, ঠিক আছে, 4 থেকে 5 ঘন্টা জিপাসের এই মডেলটা।
আচ্ছা, জি জি, 4 থেকে 5 ঘন্টা।
হ্যাঁ, এই মডেলটা যদি আপনারা নিতে চান, মডেলটা এই যে দেখেন, দেখায় দেন 3801N, 4000 mAh battery, ঠিক আছে, 5 ঘন্টা চলবে, যে লেখা আছে প্যাকেটে রেখে 5 ঘন্টা চলবে টানা, ওই যে 5 ঘন্টা, 5 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, জি, 5 ঘন্টা। আচ্ছা,
এই লাইটটা যদি যারাই নেবেন আজকে একদম অফার 3200 টাকা সেল করে, আমরা সেল করবো মাত্র আজকে 2250, 2250, 2250।
কত ভাই? কত? অনলি 2250।
পানির দাম, বিজয়ের দাম, বিজয়ের দাম।
আচ্ছা,
আরেকটি লাইট আছে হামুল লাইট, যারাই নিতে চান হামুল লাইট, যারাই বাসা বাড়ির জন্য নিতে চান, দেখেন কি আলো, মাথা নষ্ট আলো, হামুল লাইট, হামুল লাইট এটাকে বলা হয় কি ভাই, হামুল লাইট।
হামন লাইট ভাই, এত কড়া আলো ভাই, মাথা নষ্ট আলো ভাই, হামুন লাইট।
এই যে ডিপ, এই যে লো ইন্ডিকেটর, এই যে অফ।
আচ্ছা,
হ্যাঁ, এই লাইটটা যারাই নেবেন মন ভরে চালাবেন।
ওকে,
হ্যাঁ, তো এটা আজকে প্রাইস দেবো একদম অফার প্রাইস, এটা দেবো আজকে 650, 650, 650, 650।
জি, কত ভাই? অনলি 650। আচ্ছা
আর একটি লাইট দেখেন, এই যে একটি লাইট, এই যে একটি লাইট দেখেন ভাই, মাথা নষ্ট একটি লাইট আছে এখানে, এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন গোল্ড এডিশন, চার্জিং সহ।
গোল্ডেন। আচ্ছা
চার্জারটার দাম আছে 2000 টাকা। এই দেখেন চার্জারটা, স্ট্যান্ড করার মতো এইভাবে রেখে দিবেন, এইভাবে রেখে দিবেন।
আচ্ছা
হ্যাঁ, ওকে, স্ট্যান্ড লাইট।
ওকে।
হ্যাঁ, এটি মাথা নষ্ট আলো।
আচ্ছা, এগুলো কত ভাই আজকে?
আলোটা দেখি আগে, এই দেখেন আলো, কোনো বিন্দু নাই, কিচ্ছু নাই, যেইভাবে নেন এইভাবে চালাতে পারবেন।
ওকে, মাথা নষ্ট হলো ভাই। আচ্ছা
হ্যাঁ, গোল্ডেন লাইটটা এটা আজকে দেবো আমরা কি অফার 550, 550।
আচ্ছা, কত ভাই? অনলি 550।
দুইটা কালার হবে, আমি দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা
এটি চার্জিং পোর্টটা দেখেন, চার্জিং মাথা নষ্ট চার্জিং ভাই, যারা ইউজ করবেন মন ভরে চালাবেন।
আচ্ছা,
এই দেখেন দুইটা কালার, দুইটা gold edition, silver edition, মানে দুটোটা কালারই মন ভরে চালাবেন।
gold edition, silver edition. Okay, আচ্ছা, 550।
550, 550, 550, 550।
ওকে,
মাথা নষ্ট অফার, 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 বিজয়ের অফার।
আচ্ছা
এই একটি দেখেন, একটি লাইট দেখেন, সোলার সিস্টেম ভাই।
ভাই, এইটা কি ভাই? ওকে
ওকে, আমি আজকে একটু দেখাবো, লাইটটা জ্বলায় দেখাবো সোলার সিস্টেম। আজকে আমি দেখাবো সব মাথা নষ্ট লাইট দেখাবো আজকে।
ওকে, solar system light.
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে বাতিতে সোলার চলতেছে, চলতেছে, এই দেখেন চার্জ হচ্ছে।
ওকে জি, মানে চার্জ হচ্ছে। আচ্ছা জি ভাই, বন্ধ হয়ে গেছে তো, চার্জ হচ্ছে।
এখন এটা আমি হাত দিলাম, বন্ধ হয়েছে। এখন আমি ছেড়ে দিলে কি হবে? অটোমেটিক চার্জ আছে, চার্জ দিতে হবে না।
আচ্ছা, উপরে সোলার প্যানেল।
এই যে সোলার সিস্টেম, আপনি যারা ঘরে চালাবেন এদের জন্য, এখানে হাত দিবেন বন্ধ, হ্যাঁ সোলার বন্ধ।
আচ্ছা জি জি,
যখন হাতটা ছেড়ে দিবেন অটোমেটিক চার্জ হবে, আপনি কিছু করতে হবে না, চার্জ করতে হবে না আপনার, ওই নিজেই চার্জ করবে।
আচ্ছা, অটোমেটিক চার্জ হবে। আচ্ছা
এই লাইটটা যারাই নেবেন বাসার জন্য, এটার উপর আজকে অফার থাকবে।
জি, কত ভাইয়া?
এটা আজকে দেব মাত্র 950।
950।
1250 ছিল আগে, আগে 1250 ছিল, এখন কি করে দিলাম কি 950, 950, 950।
জি, 950। আচ্ছা আচ্ছা,
আরেকটি লাইট দেখাবো আপনাদেরকে, সার্চ লাইট, পৃথিবীর সেরা লাইট।
সার্চ লাইট।
হ্যাঁ, একদম ঝগ লাইট, এটাকে বলা হয় কি সানফ্লাওয়ারের ঝগ লাইট।
আচ্ছা, জগ লাইট। আচ্ছা, এটা ওয়াট কত ভাইয়া?
এটা গোডাউনে যান, যেখানে যান, এটা ওয়াট হলো আপনার 3600 ওয়াট। না, এটা ওয়াট হলো 3600 না, 30 ওয়াট, 30 ওয়াট এটা।
3600 ওয়াট। ও, অনলি 30 ওয়াট। আচ্ছা
আর এটা চলবে হলো 4 থেকে 5 ঘন্টা চলবে।
আচ্ছা
হ্যাঁ, মাথা নষ্ট। এটা আলোটা দেখাবো, আলোটা দেখাই আজকে, আজকে আলোটা দেখাই, মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট আলো ভাই।
জি ভাই, মাথা নষ্ট আলো।
এই দেখেন আলোটা দেখেন, এই যে একটু নিচে দেখেন একটু আলোটা, মাথা নষ্ট।
জি জি, একবার গোল আলো, ফাটবে না, আলো ফাটবে না।
হ্যাঁ, দিনের বেলা তো রাত সাদা হয়ে যায় ভাই।
জি জি ভাই, আজকে প্রাইস কত দেবেন এটার?
আজকে পানির দাম করে দেবো, এটা সারা বাংলাদেশ 4200 টাকা, এখন কোথাও নাই।
আচ্ছা জি,
আজকে এটা পানির দাম করে দেবো, আজকে এটা প্রাইস করে দিলাম মাত্র 3200 টাকা, অনলি 3200 টাকা।
অনলি 3200 টাকা। আচ্ছা
আজকে এটা করে দিলাম কি বিজয়ের অফার, যারাই পাবেন লুফে নেন।
ওকে ওকে, মাল কয় পিস আছে ভাই?
ঠিক আছে ভাইয়া। এখানে মাল আমাদের অনেক কিছু আছে, তারপর একটি লাইট দেখাই দিচ্ছি, এখানে আসেন, একটি লাইট দেখেন, এই একটি লাইট হলো আপনার 250 টাকা।
আচ্ছা ওকে,
একটি লাইট আছে ছোট লাইট, মাথা নষ্ট আলো, এই যে দেখেন এটা আলো অনেক, এই যে দেখেন, এই মানে এখানে ডিম লাইট, এটা টেবিল, এটা লাইট।
আচ্ছা, এটা আলো বহুত আলো। জি জি, আচ্ছা, টেবিল লাইট আছে।
হ্যাঁ, এটা যারাই নেবেন এটা 250 টাকা।
ওকে,
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা। জি,
আরেকটি লাইট আছে দেখায় দিই আপনাদেরকে, এই যে একটা লাইট আছে, এই লাইটটা যারাই নেবেন, যারাই নিতে চাচ্ছেন, যারা ইয়াতে ইউজ করবেন তাদের জন্য এটা আজকে প্রাইস থাকবে কত?
আচ্ছা, কত?
মাত্র যারাই নেবেন অর্ডার করবেন মানে দ্রুত, এটা অফার প্রাইস, বেশিক্ষণ যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত দিব ভাই, ঠিক আছে?
জি জি জি।
এটার প্রাইস থাকবে মাত্র 80 টাকা, 80 টাকা, অনলি 80 টাকা।
80 টাকা, অনলি 80 টাকা।
এটা বিজয়ের মাসের জন্য বিজয়ের অফার, এটা তার হাদিয়া দেই নাই, এটা অফার দিলাম।
আচ্ছা, ওকে।
যেগুলি আপনার মানে কি বলবো চায়না প্রোডাক্টের, মানে চায়না রেট, এটাকে বলা হয় চায়না রেট। হ্যাঁ, আর এখানে
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি দোকানে আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলা, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স 65 নম্বর শপ।
আচ্ছা, এবং কি যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে পারে?
আমাদের ইমো আছে, WhatsApp আছে, আপনারা অবশ্যই ইমো WhatsApp এ নক করবেন, তাহলেই হবে, আপনাদের প্রোডাক্ট বাসায় চলে যাবে। শুধুমাত্র ভাইয়া ডেলিভারি চার্জটা দিতে হবে, আর প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের দামটা দিবেন, ঠিক আছে?
ওকে।
আমি তারপরে আরেকবার লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি। zoom লাইটে যদি নেন, zoom লাইটের এই মালগুলি একদম নতুন আসছে, এই মালগুলি আপনারা নিয়ে নিতে পারেন। এই একটা মডেল, এই একটি মডেল আর এই একটি মডেল, তিনটা মডেলের উপরে অনেক অফার।
আচ্ছা,
এই লাইটটা 4,500 টাকা দাম হয়, কিন্তু আমি অফার দিচ্ছি একদম চায়না প্রাইস দিচ্ছি, আপনাদেরকে আর কিছু বলার নাই।
জি।
আরেকটি লাইট আছে যে এই লাইটটা, এই যে এই লাইটটা আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
এই লাইটটা অনেক অফারে পাচ্ছেন, 1600-1700 টাকা দাম, আমরা দিচ্ছি কত? মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে, আজকের মতন এ পর্যন্তই।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।